এক সময়ের রাজা Nokia HMD এর মধ্য দিয়ে আবার ফিরে আসতে চলেছে হিরো হিসেবে। আমরা দেখতে চলেছি চিরচেনা বক্সি লুমিয়া ডিজাইন, কিন্তু এখন এটা অ্যান্ড্রয়েড কিংবা উইন্ডোজ ফোন হবে না, বরং আমরা এটা পাবো হাইব্রিড feature phone হিসেবে। থাকবে বাজেটের মধ্যে, হাতের নাগালে। নতুন লঞ্চ হওয়া এই ফোনের মধ্যে কি কি থাকছে আর এটা থেকে কেমন পারফরমেন্স পাবেন, কেমন সুবিধা পাবেন, এটা আদৌ কি একটা ফিচার ফোনের জায়গা নিতে পারবে কিনা যাবতীয় দেখবো আজকের ভিডিওতে। তো বেশি দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করে নিন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিয়েন। প্রথমে এটা নিজের ছোট বক্স থেকে যদি বের করেন তাহলে হাতে পাবেন ক্ষুদ্র সাইজের ফোনটা, যেটার কালার হবে দুইটা, সায়ান এবং ডার্ক ব্লু। ফোনটি হাতে ধরলে বোঝা যায় এটা কতটা ছোট, মাত্র 4 ইঞ্চি সাইজের ফোন এবং ওজন অনেক হালকা, মাত্র 100 গ্রাম। ফোনের বক্সের মধ্যে ফোনের জন্য টিপিইউ কেস থাকবে, সাথে চার্জার ও টাইপ সি কেবল। এখন পর্যন্ত আমি যত feature phone দেখেছি সেগুলোর ডিজাইন থেকে এটার ডিজাইনটা একটু ভিন্ন। নর্মাল ফিচার ফোনে ক্যামেরা বাম্প একদিকে থাকে, না হলে কোনো ফোনের লুক কপি করে দেওয়া হয়। তবে HMDর এই নতুন ফোনটির ডিজাইন একেবারে ইউনিক। মাঝে ক্যামেরা বাম্প রাখা হয়েছে, দেখতে কিছুটা আগেকার MP3 প্লেয়ারের মতো লাগে, ইউনিক মনে হয়। এখন চলুন প্রথমে ডিসপ্লে নিয়ে কথা বলি। 3.2 ইঞ্চি এর টাচ ডিসপ্লে থাকবে, যেটা QVGA display. Display দুই পাশে বড় বড় বেজেল দেখতে পাবেন। এখনকার নতুন ফিচার ফোনগুলোতে সাধারণত বেজেল দেখা না গেলেও Nokia র বেজেলগুলো দেওয়ার যথেষ্ট কারণ আছে। বেজেলের মাঝেই ব্যাক বাটন এবং স্পিকার থাকবে, আর এই সামনে থাকা স্পিকার দিয়েই আপনাকে কথা বলা এবং গান শোনা দুইটাই করতে হবে। আর আপনি কোনো অ্যাপ চালালে সেটা থেকে বেরিয়ে আসার জন্য মাঝে একটা বাটন আছে, ওটাকে ইউজ করতে হবে। এখানে আপনি অ্যাপ ক্লাউডের মাধ্যমে চালাতে পারবেন, যেটা নিয়ে একটু পরে আমরা আলোচনা করব। HMDর এই টাচ ফোনে দুইটা 4G সিম ব্যবহার করতে পারবেন, সাথে মেমোরি কার্ড এক্সপেন্ড করতে পারবেন 64 জিবি পর্যন্ত। যেহেতু মেমোরি কার্ড ইউজ করতে পারবেন সেহেতু 3.5 mm headphone Jack থাকবে মিউজিকের জন্য। এটাতে ব্লুটুথ 5 ইউজ করতে পারবেন। সাথে অবাক হবেন যে এখানে আপনি ওয়াইফাই হটস্পট ব্যবহার করতে পারবেন। এটার স্পিড ছিল যথেষ্ট। এটা র্যাম হিসেবে থাকবে 64 MB এবং রম হিসেবে থাকবে 128 MB। শুনে কম মনে হতে পারে, তবে ক্লাউড ফোনে সাধারণত অতিরিক্ত স্পেস লাগে না, বিশেষ করে যদি সেটা ভারী কোনো অপারেটিং সিস্টেমের উপরে না চলে। HMDর এই ফোনটা সবথেকে হালকা RTOS touch এর উপরে বেস্ট করে চলে, তাই স্পেস নিয়ে ওরকম কোনো ইস্যু দেখা যায় না। আর এখানে একটা নির্দিষ্ট প্রসেসরও থাকবে, যেটা ইউনিএসওসি T127। এটার ক্লাউড ফিচারটা একটু ইন্টারেস্টিং, যার কারণে এটা কিন্তু অন্যান্য বাটন ফোনের থেকে এগিয়ে। ক্লাউডের মাধ্যমে ইউটিউব, ফেসবুক, টুইটার সহ বিভিন্ন ধরনের অ্যাপ ইউজ করা যায়, যদিও এটাতে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন না। জেমিনাই ও ম্যাপ ব্যবহার করতে পারবেন। ইউটিউব ভিডিও সুন্দরভাবে দেখা যায়, কোনো সমস্যা হয় না, কিন্তু অনেক সময় ধরে চালালে হয়তো বা একটু ল্যাগ করতে পারে। আপনি এটাতে ফেসবুক চালাতে পারবেন এবং ফেসবুকের ভিডিও কলে কথা বলতে পারবেন, কারণ এই ফোনের সামনে থাকবে 0.3 মেগাপিক্সেলের ক্যামেরা এবং পিছনে থাকবে 2 মেগাপিক্সেলের একটা camera with LED flash. Sensor হিসেবে তেমন কোনো কিছু আশা না করাটাই ভালো, তবে উদ্দেশ্য পূরণ করা যায়।
এই ধরনের ফোনগুলো সাধারণত আমরা রাফ ইউজ করি, তাহলে আমাদের বড়দের ব্যবহারের জন্য দিই। অনেক সময় পানির ছিটে ফোঁটা লাগতে পারে, সেক্ষেত্রে সমস্যা হবে না, কারণ এটার একটা আইপি রেটিং আছে। এই হাইব্রিড ফোনে ব্যাটারি ব্যবহার করা হয়েছে 1950 mAh এর, যেটা খোলা যায় না, এবং আপনি এটাকে টাইপ সি দিয়ে চার্জ করতে পারবেন। HMD দাবি করেছে এটা আপনাকে এক চার্জে হালকা ইউজে প্রায় 30 ঘন্টা সময় স্ক্রিন টাইম দিতে পারবে। তো ছোট ফোন হওয়ায় দীর্ঘ সময় ব্যবহার করা যাবে। এগুলো ছিল আমাদের এই নতুন ফোনের স্পেসিফিকেশন। HMD touch 4G feature ফোনের খাতায় কেমন দাগ ফেলবে সেটা সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে ধরুন আপনি দোকানে বাটন ফোন কিনতে গেছেন, কিন্তু এই দামে যদি আপনি একটা টাচ feature phone পেয়ে যান তাহলে তো সেটা অনেক দারুণ হবে। আবার যদি সে ফোনটা হয় একটু ইউনিক, প্রিমিয়াম দেখতে এবং ব্র্যান্ড ভ্যালুযুক্ত, এটা কথা বলার জন্য ভালো একটা ফোন হতে পারে। সেকেন্ডারি ফোন হিসেবেও সেরা হতে চলেছে নতুন HMD touch 4G। আর ফোনের দাম বিষয়ে সকল কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওটা ফলো করতে পারেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।